আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে আমার বাগানে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আলহামদুলিল্লাহ চারদিক দিয়েই খুবই সুন্দরভাবে বিভিন্ন সবজি গাছে সবজি এসেছে, তবে প্রচণ্ড বাতাস, গাছগুলো অনেক কষ্টে মনে হচ্ছে টিকে আছে। আজকে আপনাদের সাথে আমার লাউ গাছের কিছু যত্ন শেয়ার করব। যারা নতুন গার্ডেনার আছেন তাদের আশা করি কিছুটা উপকারে আসবে। লাউ গাছ শীতপ্রধান দেশগুলোতে লাউয়ের চাষ করা এবং সেই সাথে লাউ গাছকে কিছু যত্ন না করলে কিন্তু ভালো ফল আশা করা যায় না। আমার গাছটা এভাবেই আলহামদুলিল্লাহ এরই মাঝে যাদের গাছে প্রচুর লাউ এসেছে কিভাবে সেই লাউগুলিকে রক্ষা করবেন সেটা আজকে আপনাদের সাথে আমার যত্নগুলো শেয়ার করছি। এই গাছটা কিন্তু খুব যে বেশি বড় তা কিন্তু না, কিন্তু খুবই হেলদিভাবে গাছটা বেড়ে উঠেছে এবং সেই সাথে লাউ, অনেক লাউ আসা শুরু করেছে। এখানে যেমন এই যে আরেকটা, এখানে আরেকটা এবং নিচে ছোট ছোট লাউয়ে প্রত্যেকটা লাউকে যদি আমি টিকিয়ে রাখতে চাই তবে কিন্তু অবশ্যই এক্সট্রা খাবারের প্রয়োজন এবং এক্সট্রা যত্নের প্রয়োজন। এখানে অবশ্যই পরাগায়নের ব্যাপারটা, যারা নতুন গার্ডেনার আছেন, একটা স্ত্রী ফুল এবং পুরুষ ফুল থাকে, সেখানে স্ত্রী ফুলটাকে পুরুষ ফুলের পরাগায়নটা দিয়ে পরাগায়ন করলেই কিন্তু তবেই কিন্তু গাছে যে লাউ গাছে ফুলটা আসে সেটা টিকে যায়। এখন আমাদের যদিও তেমনভাবে মৌমাছির আনাগোনা শুরু হয়নি, সে কারণে আমাদের হাত পরাগায়নটা করতে হয়। এখানেও আরেকটা গাছ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গাছগুলো দেখে, কারণ হচ্ছে যেহেতু তাপমাত্রাটা ভালো, বাতাস থাকার পরও আমি কিছু গাছ কিন্তু পলিটানেলের ভেতরে রেখেছি, সেগুলোতে কিন্তু খুবই মানে একটা ওয়ার্ম পাচ্ছে, বাইরের বাতাসটা তেমনভাবে আঘাত হানতে পারছে না। এখানে উপর থেকে যখন গাছটা আমার বরাবর মানে আপনার মাপের চেয়ে বড় হয়ে যাবে, মাচার উপর উঠে যাবে, তখন একটু চেষ্টা করতে হবে মাথার ডালটাকে ভেঙে দিতে। আর যখন গাছটা খুব তরতর করে চারদিক দিয়ে পাতা সব কিছু বেড়ে উঠছে, এই অবস্থায় নিচে যতই পাতা থাকুক কোনোভাবেই কিন্তু শাখা প্রশাখা বাড়তে দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় আমার প্রথম দিকে যে অবস্থাটা হতো, আমি কখনোই নিচের পাতাগুলো কাটতাম না, ভাবতাম যে না, খুব সুন্দরভাবে নতুন নতুন ডাল ছাড়ছে। আসলে নিচে থেকে যদি আমরা পাতাগুলো ডালগুলোকে রেখে দিই, দেখা যাবে গাছটা উপর দিকে দুর্বল হতে থাকে, কারণ গাছের শক্তি নিচে থেকেই এই পাতাগুলো নিয়ে নিতে থাকে। আর এই যে নিচে যে ডাল শাখা প্রশাখা বেরোচ্ছে, এখান থেকে কিন্তু আমরা তেমন কিছুই পাবো না, শুধু শুধু আমাদের গাছের শক্তিটা নষ্ট হচ্ছে। সে কারণেই দেখে দেখে এভাবেই কোনো মায়া না করে গাছের অনেকগুলো পাতা কেটে দিলাম। তবে একটু খেয়াল রাখবেন যেন গাছে যদি তেমন পাতা না থাকে বা গাছটা যদি খুব ছোট হয় তবে কিন্তু একেবারে গাছের পাতা কেটে দেওয়া যাবে না। গাছটাকে পরিপূর্ণ হতে হবে এবং তখন বোঝা যাবে যে আমি নিচে থেকে পাতা কেটে দিলেও গাছটা তেমন ক্ষতি হবে না। যেমন এই গাছটা তেমন কিন্তু বড় না, সেজন্য কিন্তু আমি নিচে থেকে তেমন পাতা কাটবো না। অ্যাটলিস্ট 12 থেকে 15টা পাতা বা 1G হয়ে গেছে, সে অবস্থায় যখন আমরা নিচের পাতাগুলো কাটবো তখন গাছটার মধ্যে তেমন এফেক্ট পড়বে না। আর যখনই গাছে ফুল আসবে তখন যদি আমরা হাত পরাগায়নটা করে দিই তবেই কিন্তু লাউগুলো টেকার সম্ভাবনা থাকে। যদি বাগানে প্রচুর লাউ পুরুষ এবং স্ত্রী ফুল আনতে চাই তবে তো যত্ন অবশ্যই করতে হবে। সেই সাথে দেখে দেখে এই যে এখানেও কিন্তু এটা আমার একেবারে বাইরে লাগানো, তবে বাকেটের মধ্যে লাগিয়েছি, প্রচণ্ড বাতাস, এখানেও কিন্তু লাউ চলে এসেছে। এবছর বাতাসটা খুব বেশি মনে হচ্ছে এবং তাপমাত্রা যদিও ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে বাতাসের কারণে গাছগুলো একটু দুর্বল হয়ে যাচ্ছে। যখন আমাদের লাউ গাছগুলো বাড়তে থাকবে তখন অবশ্যই তাদেরকে খুব স্ট্রংলি কোনোভাবে হালকা রশি দিয়ে তারপরে স্টিক দিয়ে তাদেরকে টাই আপ করে রাখতে হবে, না হলে কিন্তু ডগাটা ভেঙে যাবে। এত বাতাস যে আমরা নিজেরাই দাঁড়িয়ে থাকতে পারি না। আর যখনই পুরুষ ফুল পাওয়া যাবে স্ত্রী ফুলগুলোকে পরাগায়ন তো করতেই হবে। আর এখানে প্রত্যেকটা গাছের ফলকে বাঁচাতে হলে এক্সট্রা খাবারের পাশাপাশি এই অবস্থাতে আমি যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে এপসাম সল্ট পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করবেন এবং পুরনো পাতা দেখে দেখে এই অবস্থায় না কেটে আরও গাছটাকে বাড়তে দিতে হবে। নিচে থেকে পাতা কেটেছি সে কারণেই মাঝখানের কোনো পাতা আমি এ অবস্থায় কাটবো না। আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু মাচাতে উঠে গেছে এবং এ সময়টাতে যখন দেখবেন গাছে অনেক পাতা হচ্ছে, একটু বেছে বেছে সেখানে নিচে থেকে যেন কোনোভাবেই কোনো শাখা প্রশাখা বেড়ে না ওঠে এখানে। আর অবশ্যই বিভিন্ন ধরনের আমি অর্গানিক বাগান করি, সে কারণে আমি সবসময় সবজি পচা ঘরের সমস্ত কিছুকে পচিয়ে সেই পানিটা দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে কলার খোসা। এর পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি খাবার দিচ্ছি। তবে এই অবস্থায় যখন অনেক ফুল ফল আসে, পুরুষ ফুল স্ত্রী ফুল দুটোকেই যদি আপনারা টিকিয়ে রাখতে চান অবশ্যই পানির সাথে এপসাম সল্ট মিশিয়ে কিছুটা স্প্রে করলে সেই ফুলগুলো কিন্তু খুব সতেজ এবং সবুজ থাকে এবং ফুলগুলো ঝরেও যায় না। এখানে আজকে যে কাজটি করব, এই যে পুরুষ ফুল রয়েছে, অনেক পুরুষ ফুল রয়েছে, সেগুলো থেকে নিয়ে আমি আমার লাউটাকে, স্ত্রী ফুলটাকে পরাগায়ন করব। এরই মাঝেই এটা আমি সকালে ভেবেছিলাম, কিন্তু এসে দেখি ফুলটা বা লাউটা একেবারে বন্ধ হয়ে গেছে। তো এখন যদি আমি এটাকে পরাগায়ন না করি, দেখা যাবে গাছ ফুল লাউটা নাও টিকতে পারে। সে কারণেই আমি লাউটাকে পরাগায়ন করার চেষ্টা করব। যখনই সকালে অথবা সন্ধ্যায় আপনারা এই ধরনের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোকেই পাবেন, তখন অবশ্যই পরাগায়নটা করে দেবেন, তবেই কিন্তু লাউগুলো টিকে যাবে। আর সেই সাথে নিচে থেকে কিছুটা যত্ন, এক্সট্রা কিছুটা খাবার, কারণ যখন লাউ গাছে অনেক ফুল ফল আসে তখন কিন্তু সেগুলোতে এক্সট্রা খাবারেরও প্রয়োজন। এই ছিল আমার আজকে লাউ গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।